সঠিকভাবে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন? সঠিকভাবে অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য সম্পূর্ণভাবে আমার ভিডিওটি দেখতে হবে। আপনি প্রথমে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনাকে ফেসবুক থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, আবারও দেখতে পাবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে আপনি ক্লিক করবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এর মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পর আপনি ক্লিক করতে হবে ডিঅ্যাক্টিভেশন ওর ডিলিশন, এর মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চান আপনি সেই অ্যাকাউন্টটি চুজ করে নেবেন। তাহলে আমি আমার দ্বিতীয় নাম্বার অ্যাকাউন্টটি ডিলিট করতে চাই। আপনি কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটার মধ্যে টিকমার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি আবারও কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর আপনি এভাবে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর আপনি আবারও কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। যাওয়ার পর আপনি আবারও কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি যদি আপনার জিমেলের পাসওয়ার্ড দেন তাহলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।